ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد, আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জানাই। আল্লাহ তাআলা আমাদেরকে এই সুন্দর মাহফিলে আসার বসার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমরা সময়ে প্রায় সন্ধ্যায় আবহাওয়া খারাপ থাকে অনেক সময়, আল্লাহ তাআলা আমাদেরকে মোটামুটি একটা সুন্দর পরিবেশে দিনের কিছু কথা শোনার জন্য উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। যে আপনার ওয়াদাটা তো রাখলেন না, আপনার যে গল্প শেষ করার কথা ছিল ওইটা তো হলো না। এজন্য আমরা সংক্ষেপে প্রথমেই হাদিসের এই গল্পটা শেষ করব, এরপরে অন্যান্য দুটো চারটে কথা বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। হাজরিন, গল্পটা আমরা অল্প কিছু শেষ করছিলাম, সংক্ষেপে পুরো গল্পটাই আপনাদের বলবো। গল্পটা বুখারী মুসলিম সহ সকল হাদিসের কেতাবে রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আগের জামানার তিনজন মানুষ সফরে বেরিয়েছিল, এক দেশ থেকে আর এক দেশে সফর করছিল। পথে মরুভূমি দিয়ে যেতে যেতে হঠাৎ বৃষ্টি শুরু হয়। তারা বৃষ্টির ভিতরে তাড়াহুড়ো করে একটা আশ্রয় খোঁজে এবং পাহাড়ের পাশে এক পাহাড়ের গুহার ভিতরে, গর্তের ভিতরে তিন বন্ধু বসে গল্প করে, বাইরে বৃষ্টি হচ্ছে। এমন সময় উপর থেকে একটা বড় পাথর গড়গড় করে পড়ে ওই গুহার মুখের উপরে পড়ে একেবারে মুখটা বন্ধ হয়ে গেল।
তিন বন্ধু আতঙ্কে ভয়ে পাথরটাকে নড়ানোর চেষ্টা করলো, পাথর এক চুলও নড়ে না। ওরা ভয়ঙ্কর বিপদে পড়লো। আমরা বুঝতে পারছি যে ওদের তিনজনের জীবন তো কবর হয়ে গেল। এরকম বিপদ মানুষ শত্রুর জন্যও চায় না। মানুষ সবাই মৃত্যুবরণ করবে, তবে মৃত্যুর জন্য অপেক্ষা করা, ধুকে ধুকে মরা, জানছি যে বাঁচবো না, কেউ বাঁচাবে না, বাঁচার কোনো উপায় নেই, অথচ বসে আছি, হাউতাশ করছি, পানি নেই, খাবার নেই, বাতাস নেই, আলো নেই, কখন মরব? এই ভয়ঙ্কর কষ্টদায়ক মৃত্যুর সম্মুখীন তারা হয়ে গেল, কঠিন বিপদে তারা পড়ে গেল। তখন তারা তিন বন্ধু আলোচনা করলো যে আজকে আমরা যে বিপদে পড়েছি এ থেকে উদ্ধারের আর কোনো আশা নেই, তবে আল্লাহ তাআলা যদি অলৌকিকভাবে কারামতির মাধ্যমে আমাদের এই পাথরটা সরিয়ে দেন তাহলে আমরা বাঁচতে পারি। তাই আল্লাহ তাআলার অলৌকিক সাহায্য পেতে আমরা কি করব? ওই তিন বন্ধু সিদ্ধান্ত নিল, নাদউল্লাহ বিসালিহ আমালিনা, নাদউল্লাহ বিআরজা আমালিন আমিলনাহু ফি হায়াতিনা। ওই তিন বন্ধু বলল যে আজকে আমরা যে বিপদে পড়েছি এই বিপদ থেকে আল্লাহ তাআলার অলৌকিক কারামত ছাড়া বাঁচার উপায় নেই। আর এই আল্লাহর অলৌকিক সাহায্য পাওয়ার জন্য আমরা আল্লাহকে ডাকবো, আল্লাহ তাআলার কাছে দোয়া করব আমাদের জীবনের নেক আমলের ওসিলা দিয়ে। আমরা জীবনে যত নেক আমল করেছি এই সকল আমলের ভিতরে যে আমলটা আল্লাহর কাছে বেশি প্রিয় বলে মনে হয় সেই রকম প্রত্যেকে একটা আমলের ওসিলা দিয়ে দোয়া করব। আল্লাহ তাআলা যদি নেক আমলের ওসিলার দোয়ায় বিপদ কাটায়, তা না হলে আর কোনো উপায় নেই। তখন প্রথম বন্ধু আল্লাহ তাআলার কাছে দোয়া করছে যে আল্লাহ, আমি আমার বৃদ্ধ পিতা মাতাকে নিয়ে মরুভূমির পাশে বসবাস করতাম। আমার পেশা ছিল উট ছাগল চড়ানো। প্রতিদিন সকালে আমি উট ছাগল নিয়ে বেরিয়ে যেতাম, বিকালে উট ছাগল নিয়ে ফিরে আসতাম। তাদেরকে গোয়ালে রেখে উট ছাগলগুলো দহন করতাম, দোয়াতাম এবং বালতি ভরে দুধ নিয়ে বাসায় ফিরতাম। এই দুধই ছিল আমাদের প্রধান বা মূল খাদ্য। আমি আমার আব্বা আম্মা ছেলে মেয়ে বউ বাচ্চাকে এই দুধ খাওয়াতাম। তবে কোনোদিন আব্বা আম্মাকে আগে দুধ না খাইয়ে বাচ্চা কাচ্চাদেরকে কোনোদিনই আমি আগে দুধ দিইনি। বউ বাচ্চার চেয়ে সবসময় আব্বা আম্মাকে আগে রেখেছি। তাদের দুধ খাওয়ানোর পরে, দুধ খেয়ে তারা পরিতৃপ্ত হওয়ার পরে বাকি দুধ আমি পরিবারের অন্যদের খাইয়েছি। একদিন মরুভূমিতে একটু দূরে চলে গিয়েছিলাম, রাত হয়ে গেল। বাড়িতে যখন দুধ নিয়ে ফিরলাম তখন দেখি আব্বা আম্মা ঘুমিয়ে পড়েছে, বাচ্চাগুলো কাঁদছে, আব্বু দুধ দাও দুধ দাও, ক্ষুধা লেগেছে। আমি তাদের বললাম শান্ত হও, আগে আব্বা আম্মাকে খাওয়াবো, এরপরে তোমরা পাবে। আমি আব্বা আম্মার মাথার কাছে দুধ নিয়ে বসে থাকলাম, কখন তারা ঘুম থেকে ওঠেন। বাচ্চাগুলো কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেল, আব্বা আম্মা ঘুমিয়ে থাকলেন। সকালবেলা আব্বা আম্মা উঠলেন, তখন আমি প্রথমে আব্বা আম্মাকে খাইয়ে এরপরে বিবি বাচ্চাদের দুধ দিলাম। ওই বান্দা দোয়া করছে আল্লাহর কাছে যে আল্লাহ, এই যে কষ্টটা করেছিলাম, সারা রাত কষ্ট করে আব্বা আম্মার মাথার কাছে বসে থেকেছি, ক্ষুধার্ত সন্তানদের কান্না সহ্য করেছি, শুধু একটাই উদ্দেশ্যে, সন্তানদের চেয়ে বিবি বাচ্চার চেয়ে আব্বা আম্মাকে বেশি মর্যাদা দিলে তুমি আল্লাহ খুশি হবে। তোমাকে খুশি করার জন্য আমি সেই রাতে এই কষ্টটা করেছিলাম। আল্লাহ তুমি যদি খুশি হয়ে থাকো, আমার এই কষ্টটা কবুল করে থাকো, তাহলে এই কষ্টের ওসিলায়, এই এবাদতটার ওসিলায়, এই নেক আমলটার ওসিলায় আজকের আমাদের বিপদটা কাটিয়ে দাও। এই দোয়া করার সঙ্গে সঙ্গে পাথরটা খানিকটা সরে চলে গেল। হাজরিন, আমি সম্ভবত ওখানে এইটুকু বলতে পেরেছিলাম। এই গল্পের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কি শেখালেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শেখালেন, এক নম্বর, জীবনে যদি বিপদ হয় কাকে ডাকতে হবে? আল্লাহকে, আর কাউকে নয়। আল্লাহ তাআলার কাছে যদি কোনো কিছুর ওসিলা দিয়ে দোয়া করতে হয়, কিসের ওসিলা দিতে হবে? আমাদের জীবনের নেক আমলগুলোর ওসিলা দিতে হবে। তিন নম্বর হলো, জীবনে আমরা যত নেক আমল করি, তাহাজ্জুদ পড়ি, জিকির করি, অনেক ইবাদত করি, জুমা পড়ি, নামাজ পড়ি, মসজিদ বানাই, মাদ্রাসা বানাই, সব নেক আমলের ভিতরে সবচেয়ে বড় নেক আমল হলো পিতা মাতার খেদমত করা। আর পিতামাতার খেদমত তাদের জন্য কষ্ট শিখার এমন একটা ইবাদত যে এই ইবাদতের ওসিলা দিয়ে দোয়া চাইলে আল্লাহ ভয়ঙ্কর বিপদ পর্যন্ত কাটিয়ে দেন। পিতামাতার বিষয়ে কোরআন এবং হাদিসে অনেক কথা বলা হয়েছে। যেহেতু গল্পটা শেষ করতে হবে,
আপনি কি হেরার আলোয় আলোকিত হতে চান? আপনি কি সুন্নার আলোকে জীবন গড়তে চান? প্রফেসর ডক্টর খোন্দকার Abdullah Jahangir রচিত কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ঘনিষ্ঠ বইগুলো পড়ুন, সুন্দর জীবন গড়ুন। ইসলামী আকিদা, হাদিসের নামে জালিয়াতি, ইহইয়াউস সুনান, রাহে বেলায়াত সহ আরো অনেক বই। কোরআন সুন্নার সাথে থাকুন, জীবন বদলে যাবে। যোগাযোগ আর Sunnah Trust, zero one seven one five four double zero six four zero.
আমি কোরআনের একটা বিষয়ের প্রতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করব। কোরআন কারিমে সূরা লোকমানে সন্তান প্রতিপালন এবং ভালো মানুষ তৈরির জন্য কিছু মূল নীতি দেওয়া হয়েছে। এর ভিতরে এক জায়গায় আল্লাহ তাআলা বলছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, আমি মানুষকে তার পিতামাতার বিষয়ে নির্দেশ দিয়েছি। কি নির্দেশ দিয়েছি? ভালো আচরণ করার নির্দেশ দিয়েছি। কেন? হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহান ওয়া ফিসালুহু ফি আমাইন, তার মা তাকে অসুস্থতার উপরে অসুস্থতা, দুর্বলতার উপরে দুর্বলতা দিয়ে বহন করে নিয়ে বেরিয়েছেন এবং দুই বছর তার দুধ খাইয়েছেন। আপনারা কি কথা বুঝতে পারছেন? আল্লাহ কিন্তু পিতা মাতার কথা বললেন, কিন্তু কষ্টের বর্ণনা দিচ্ছেন কার? মায়ের। কারণ পিতা মাতার ভিতরে অধিকার, আমাদের খেদমতের অধিকার কার বেশি? মায়ের। কারণ তার কষ্ট বেশি, অবদান বেশি। এরপর আল্লাহ বলছেন, আল্লাহ কি ওসিয়ত করেছেন? আনেশকুর লি ওয়ালে ওয়ালিদাই ইলাইয়াল মাসির, তুমি আমার প্রতি কৃতজ্ঞ হও। আল্লাহ বলছেন যে তুমি আল্লাহর প্রতি কৃতজ্ঞ হও এবং পিতা মাতার প্রতি কৃতজ্ঞ হও, আমার কাছেই তোমাদের ফিরে আসতে হবে।